সুপ্রিয় দর্শক, এস এম সাদ্দাম চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব সেই বিরল প্রাণীদের সম্পর্কে যারা জন্মগতভাবে তাদের প্রজাতির থেকে আলাদা। অস্বাভাবিক রং, চমৎকার আকৃতি বা অনন্য জিনগত বৈশিষ্ট্যের কারণে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। চলুন একসাথে উপভোগ করি প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টি এবং জানি কিভাবে এই জীববৈচিত্র্য আমাদের পৃথিবীকে আরও অনন্য করে তুলেছে। Mantis Shrimp বা ওডন্টোড্যাক্টিলাস স্কিলারাস হল এক উজ্জ্বল রঙের ছোট সামুদ্রিক শিকারী যা প্রশান্ত মহাসাগরের প্রবাল প্রাচীরে বাস করে। এর দেহে লাল, সবুজ, নীল এবং হলুদ রঙের জটিল নকশা থাকে। চোখ অত্যন্ত সূক্ষ্ম, মানুষকে দশ গুণ বেশি রং দেখার ক্ষমতা দেয়। পেছনের লাঠির মতো শক্তিশালী পা দিয়ে এটি শিকারকে বজ্রাঘাতের মতো আঘাত করতে সক্ষম। প্রধান খাদ্য মাছ, খোলপত্রজাত প্রাণী ও ছোট ক্রাস্টেশিয়ান। ম্যান্টিস শ্রিম্পের শারীরিক ক্ষমতা ও রঙিন দেহ এটিকে সমুদ্রের সবচেয়ে চমকপ্রদ এবং ভয়ঙ্কর ছোট শিকারীদের মধ্যে একটিতে পরিণত করেছে।
Albat Penguin বা অ্যাপটেনোডাইটস পাটাগোনিকাস সাউথ জর্জিয়া ও দক্ষিণ আটলান্টিক দ্বীপপুঞ্জে বাস করে। এটি বৃহৎ আকারের পেঙ্গুইন, যার সোনালি ও কালচে পালক বিশিষ্ট। পেঙ্গুইন দলবদ্ধভাবে চলাফেরা ও শিকার করে, যা এক প্রকার সামাজিক নৃত্যশৈলী প্রদর্শন করে। প্রধান খাদ্য মাছ, ক্রিল এবং স্কুইড।
ঠান্ডা সমুদ্রের সাথে মানিয়ে নেওয়া শরীরের আবরণ ও শারীরিক গঠন এটিকে সাউথ পোলার অঞ্চলের এক অনন্য প্রজাতি হিসাবে পরিচিত। জলবায়ু পরিবর্তন এবং শিকারির কারণে এদের সংখ্যা হ্রাস পাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে একটি ছোট্ট বার্তা। যদি আপনার আমাদের আয়োজন ভালো লেগে থাকে, লাইক দিন, আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান এবং যদি এখনও এস এম সাদ্দাম চ্যানেলের সাবস্ক্রাইব না করেন তবে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন চালু রাখুন, যাতে আমরা মুহূর্তেই পৌঁছে দিতে পারি আমাদের সব নতুন আয়োজন।
Mandarin Fish বা সিঙ্কিরোপাস স্প্লেন্ডিডাস হল বিশ্বের অন্যতম সুন্দর সামুদ্রিক প্রাণী, যা ড্রাগনেট পরিবারের অন্তর্গত। এটি মূলত ফিলিপাইন, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরের প্রবাল প্রাচীরে বসবাস করে। এই মাছকে বিশেষ করে তোলে এর উজ্জ্বল নীল, সবুজ, কমলা ও হলুদ রঙের নকশা, যা প্রাকৃতিকভাবে খুবই বিরল। ম্যান্ডারিন ফিশের শরীরে আঁশ নেই, বরং একটি বিশেষ শ্লেষ্ম স্তর রয়েছে যা তাকে সংক্রমণ ও শিকারীদের হাত থেকে রক্ষা করে। এরা সাধারণত রাতে সক্রিয় হয় এবং ছোট ক্রাস্টেশন, কেঁচো ও জু প্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকে।
আকর্ষণীয় সৌন্দর্যের কারণে একে সাগরের রঙিন রত্ন বলা হয়। তবে প্রবাল প্রাচীর ধ্বংস ও অতিরিক্ত সংগ্রহের কারণে এর সংখ্যা ক্রমশ কমছে।
Subscribe to the S M Saddam YouTube channel and click on the notification, like, comment, and share.